এদিকে সকালে বিশাল সুখবর পেলেন শেখ হাসিনা। অবশেষে বাতিল হলো শেখ হাসিনার ফাঁসি রায়। হঠাৎ ডোনাল্ড ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য।
মানবতাবিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার ওপর গুরুত্বারোপ করেছে।
এদিকে সাধারণ নির্বাচনের লক্ষ্যেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা এখনই কার্যকর হচ্ছে না, জানালেন সজীব ওয়াজেদ জয়।
এরপর এক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা কিংবা নির্মাণের দায়িত্ব তুলে দেয়া হচ্ছে বিদেশিদের হাতে। এক্ষেত্রে চুক্তিগুলোর অস্বচ্ছতা এবং কঠোর গোপনীয়তা নিয়ে উঠছে নানা অভিযোগ।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও ফেব্রুয়ারির ভোট হবে ইউনূসের অধীনেই, কিন্তু কেন বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। সাজানো নির্বাচনের লক্ষ্যেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা এখনই কার্যকর হচ্ছে না, জানালেন সজীব ওয়াজেদ জয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল সংক্রান্ত সুপ্রিম কোর্টের আজকের রায়ে তীব্র সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে এবং প্রধানমন্ত্রীর সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। তিনি এই রায়কে প্রহসন এবং বর্তমান সরকারের ইচ্ছার রাবার স্টাম্প হিসাবে অভিহিত করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন, বর্তমান অনির্বাচিত অসাংবিধানিক সরকার আগামী নির্বাচনে কারচুপির উদ্দেশ্যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা এখনই কার্যকর করছে না। স্ট্যাটাসে তিনি বলেন, সুপ্রিম কোর্টে আজ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনেছে, তবে আসন্ন নির্বাচন থেকে নয়, কেবল পরবর্তী নির্বাচন থেকে এটি কার্যকর হবে। আবারও এটি একটি প্রহসনমূলক রায়, যা এই অনির্বাচিত অসাংবিধানিক এবং অবৈধ সরকার যা চায় তারই রাবার স্টাম্প মাত্র। তিনি প্রশ্ন রেখে বলেন, যদি তত্ত্বাবধায়ক সরকার থাকতেই হয় তবে এই নির্বাচন সহ সব নির্বাচনের জন্য কেন নয়? বর্তমান সরকার কোনো তত্ত্বাবধায়ক সরকার নয় এবং এই রায়ের শর্তাবলীও পূরণ করে না। নির্বাচন ও আওয়ামী লীগ প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন যে বর্তমান সরকার আসন্ন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চায় না, যাতে তারা একটি সাধারণ নির্বাচন করতে পারে। তিনি দাবি করেন, আওয়ামী লীগ এবং সমস্ত প্রগতিশীল দলকে নিষিদ্ধ করে এই নির্বাচন সম্পূর্ণভাবে কারচুপি করা হবে। হত্যা ও নির্যাতনের অভিযোগ। ইউনূস সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে জয় বলেন, এই সরকার সরাসরি আওয়ামী লীগ কর্মীদের হত্যার আহ্বান জানিয়েছে এবং তাদের সমর্থকদের ওপর হামলা চালানো হচ্ছে। তিনি উল্লেখ করেন, বিনা বিচারে আমাদের হাজার হাজার নেতা এবং ১,০০০-এরও বেশি সংসদ সদস্যকে ১.৫ বছর ধরে কারাগারে আটকে রাখা হয়েছে। এছাড়া গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলিতে নিরস্ত্র প্রতিবাদকারীদের মৃত্যু এবং পুলিশের বারবার শুট অন সাইট বা দেখামাত্র গুলির নির্দেশের কথাও তিনি তার স্ট্যাটাসে তুলে ধরেন। স্ট্যাটাসের শেষে তিনি মন্তব্য করেন, বর্তমান সরকার তাদের সুবিধামতো নির্বাচন করার জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা সরিয়ে রেখেছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি এসব কিছু গ্রহণযোগ্য হয় তবে আওয়ামী লীগ সরকার একেবারেই কোনো ভুল করেনি। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও ফেব্রুয়ারির ভোট হবে ইউনূসের অধীনেই, কিন্তু কেন? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। হাসিনার জমানায় আইন সংশোধন করে ১৪ বছর পর বাংলাদেশে ফিরছে তত্ত্বাবধায়ক সরকার। বৃহস্পতিবারই এ নিয়ে রায় ঘোষণা করেছে সেদেশের সর্বোচ্চ আদালত। বিএনপি জামায়াতের দাবি মতো আইন সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সায় দিলেও আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ সাধারণ নির্বাচন হবে ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনেই, তা সাফ জানিয়ে দিয়েছে সর্বোচ্চ আদালত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে চতুর্দশ নির্বাচনের সময় থেকে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের মেয়াদ শেষের ১৫ দিন পর থেকেই সরকারের দায়িত্ব নিতে পারবে কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে ইউনূসের অন্তর্বর্তী সরকার তো জনতার দ্বারা নির্বাচিত নয়, তাদের আওতায় কি নির্বাচন হওয়া আইনিভাবে বৈধ? এই প্রশ্ন উঠছে, যা বরাবরই শোনা গিয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগের সদস্যদের কণ্ঠে। এমনকি আন্তর্জাতিক অপরাধ দমন আদালত গণহত্যার মামলায় হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড তারা মানতে নারাজ এই একই যুক্তিতে। প্রশ্ন উঠছে, জনতার দ্বারা নির্বাচিত নয় এমন সরকারের এই বিচার প্রক্রিয়া অবৈধ বলে দাবি তুলেছে আওয়ামী লীগের সদস্যরা। এবার ত্রয়োদশ নির্বাচন করানোর এখতিয়ারও কতটা রয়েছে ইউনূস সরকারের, সেই প্রশ্ন উঠছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর নিয়মাবলী নিয়ে আইনজীবী শরীফ ভূঁইয়া জানিয়েছেন, সংবিধান সংশোধনীতে বলা হয়েছে সংসদ ভেঙে যাওয়ার ১৫ দিনের মধ্যে দায়িত্ব নিতে পারবে তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সরকার ভেঙে গিয়েছে এক বছরের বেশি সময় আগে, ফলে এখনই তত্ত্বাবধায়ক সরকার কোনো রকম দায়িত্ব নেওয়ার মতো অবস্থা নেই। ফলত ত্রয়োদশ নির্বাচনে সরকার গঠনের পর তা ভেঙে গেলে তবেই কেয়ারটেকার সরকারের অধীনে কার্যপ্রক্রিয়া চলবে। ওয়াকিবহাল মহলের মতে, তত্ত্বাবধায়ক সরকার ফিরে সংশোধনীতে উল্লেখ রয়েছে অরাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়েও তৈরি হতে পারে। ঠিক এই সংশোধনের ওপর ভিত্তি করে সম্ভবত ইউনূস সরকার পরবর্তী নির্বাচনের আয়োজন করতে সক্ষম। নির্বাচিত না হওয়া সত্ত্বেও অরাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকারের সমতুল্য গুরুত্বের নিরিখে আগামী ফেব্রুয়ারিতে ভোট করানোর দায়িত্ব পাচ্ছেন অন্তর্বর্তী সরকার।